বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আয-যারিয়াত। ওয়ায-যারিয়াতি যারওয়া, শপথ বাতাসের যা ধুলো উড়িয়ে নিয়ে যায়। ফালহামিলাতি উইকরা, তারপর মেঘমালার যা ভার বহন করে। ফালজারিয়াতি ইউসরা, তারপর নৌযানসমূহের যা সহজে ভেসে চলে। ফালমুকাসসিমাতি আমরা, তারপর ফেরেশতাদের যারা আদেশ বন্টন করে। ইন্নামা তুআদুনা লাসাদিকুন, নিশ্চয়ই তোমাদেরকে যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা সত্য। সংক্ষিপ্ত তাফসির। সূরা আয-যারিয়াতে আল্লাহ বিভিন্ন সৃষ্টির শপথ করে বলেন, আখেরাত, কিয়ামত ও হিসাব নিকাশ অবশ্যম্ভাবী। এতে আল্লাহ নিদর্শন হিসাবে বাতাস, মেঘমালা, নৌযান ও ফেরেশতাদের কাজ উল্লেখ করা হয়েছে। মুশরিকরা আখেরাত অস্বীকার করত, কিন্তু আল্লাহ বলেন হাসর, হিসাব ও প্রতিদান অবশ্যই ঘটবে। এই সূরায় আল্লাহর শক্তি, আসমান ও জমিনের সৃষ্টির প্রমাণ এবং নূহ, ইব্রাহিম, মূসা ও অন্যান্য নবীদের কাহিনী দ্বারা শিক্ষা দেওয়া হয়েছে। আখেরাতে মুমিনদের জন্য জান্নাত ও কাফিরদের জন্য জাহান্নামের ঘোষণা আছে। বিশেষ ঘটনা, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সূরা আয-যারিয়াত তেলাওয়াত করলেন। যখন তিনি আয়াত ওয়াফিস সামাই রিজকুকুম ওয়ামা তুআদুনা পাঠ করলেন, তখন বললেন, মানুষ তার রিজিক নিয়ে যতই দুশ্চিন্তা করুক না কেন, আসমানে তা নির্ধারিত। মুসনাদে আহমদ, হাদিস 3600। এ থেকে শিক্ষা, রিজিক আল্লাহর হাতে, তাই মানুষকে আল্লাহ ওপর ভরসা করতে হবে এবং হালাল উপায়ে রিজিক অর্জনে চেষ্টা করতে হবে।